Welcome student, আমি Pran Sir. আজকের এইচএস থার্ড সেমিস্টারের প্রথম অধ্যায়, অর্থাৎ যে আমাদের Radhakrishnan commission বা বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশন আছে, সেখান থেকে কিছু শর্ট এমসিকিউ এবং শূন্যস্থান পূরণ আলোচনা করব। ধাপে ধাপে আমরা সমস্ত অধ্যায়ের এমসিকিউ, যেহেতু এই সেমিস্টারটা সম্পূর্ণ এমসিকিউতেই আছে, এমসিকিউগুলো আলোচনা করব এবং ক্লাস যেভাবে আগে পড়িয়ে নেব, তারপর আমরা এমসিকিউ, যেহেতু এই বিষয়গুলো পড়ানো হয়ে গেছে সেগুলোর থেকে আস্তে আস্তে এমসিকিউগুলো দেবো। আশা করব ইম্পর্টেন্ট এমসিকিউ এগুলোর থেকে আমরা বেশিরভাগই কমন পাবো। তো চলো আমি স্ক্রিনে এমসিকিউগুলো নিয়ে আসছি একে একে।
দেখো, প্রথম কোশ্চেনটা কি আছে, কোন শিক্ষা কমিশন ইউজিসি গঠনের প্রস্তাব দেন? Radhakrishnan commission, Mudaliar commission, Kothari commission, Ramamurthy commission. ওটা হবে Radhakrishnan commission. তারপরে ইউজিসি কথাটি কোন শিক্ষা ব্যবস্থার সঙ্গে যুক্ত? ইউজিসি মানে হচ্ছে ইউনিভার্সিটি গ্র্যান্ট কমিশন, এটা উচ্চশিক্ষার সাথে যুক্ত। অপশন আছে মাধ্যমিক শিক্ষা, প্রাথমিক শিক্ষা, উচ্চ মাধ্যমিক শিক্ষা, অবশ্যই উচ্চশিক্ষা। ইউজিসির পুরো নাম কি? University grants commission. দেখো একটা কিন্তু গ্র্যান্টস কমিটি আছে, কমিটি নয় কিন্তু, ইউনিভার্সিটি গ্র্যান্টস কমিশন। অপশন অনেক রকম কিন্তু থাকতে পারে। তারপরে বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশন গ্রামীণ বিশ্ববিদ্যালয়ে কতজন শিক্ষার্থী থাকার কথা বলেছেন? অ্যান্সার হবে 2500, 2500 জন। গ্রামীণ বিশ্ববিদ্যালয়ে ছাত্র সংখ্যা 2500 জনের বেশি হবে না। কোন কমিশন ছাত্রমঙ্গলের সুপারিশ করেছেন? ছাত্রমঙ্গলের কথা বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশনে কিন্তু বলা হয়েছে, ছাত্রমঙ্গল। 1948 সালে মাধ্যমিক শিক্ষার পুনর্গঠন যেটি কমিটি গঠন করে, এটা হচ্ছে স্কেব। কে গঠন করে? CAB, Central Advisory Board of Education. নিম্নলিখিত কোনটি রাধাকৃষ্ণন কমিশনের সুপারিশ? এটা তোমরা নিশ্চয়ই জানো, গ্রামীণ বিশ্ববিদ্যালয়, কারণ অপারেশন ব্ল্যাকবোর্ড, +2 স্তর এগুলো নয়। গ্রামীণ বিশ্ববিদ্যালয়ে স্নাতকোত্তরের শিক্ষাকালের সুপারিশ ছিল 2 বছর। স্নাতকোত্তর মানে উচ্চশিক্ষার শেষ স্তর বলা হয়েছিল 2 বছর। তারপরে এনসিআরএইচইর পুরো নাম কি? National Council of Rural Higher Education. National Council of Rural Higher Education, যেটা হচ্ছে জাতীয় যে গ্রামীণ শিক্ষা প্রতিষ্ঠান, যার 14টি প্রতিষ্ঠান পরবর্তীকালে গড়ে উঠেছিল, আমরা পড়েছি বা বড় ভিডিওতে এগুলো ডিটেলস আলোচনা করেছি। Next, National Council of Rural Higher Education প্রতিষ্ঠিত কত সালে? 1956। অন্যান্য অপশন অবশ্যই দেওয়া আছে, কিন্তু সালটা হবে 1956 সালে এনসিআরএইচই গঠিত হয়। বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশন Rural University র পরিকল্পনার পেছনে যে প্রতিষ্ঠান কাজ করেছে কি? ডেনমার্কের জনতা কলেজ বা পাবলিক কলেজ ডেনমার্কের, সেটা এটা আমরা বড় ভিডিওতে বলেছি। পশ্চিমবঙ্গের একটি কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়ের নাম বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়, একমাত্র এটাই আমাদের কিন্তু কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়, যেটা রবীন্দ্রনাথ প্রতিষ্ঠিত। উচ্চশিক্ষার মান উন্নয়নের জন্য বিশ্ববিদ্যালয় ও মহাবিদ্যালয়গুলিতে পঠন পাঠনের সংখ্যা কতদিন হবে? Radhakrishnan commission বলছে কমপক্ষে 180 দিন। তারিখগুলো মনে রাখার চেষ্টা করবে। রাধাকৃষ্ণন কমিশনের শিক্ষার মাধ্যম হিসেবে ত্রিভাষা সূত্র, মাতৃভাষা বাংলা, মাতৃভাষা ইংরাজি, হিন্দি, ত্রিভাষা সূত্রের কথা বলেছে। বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশন গঠন হয়েছিল কত সালে? 1948 সালে। এগুলো আমরা ডিটেলসে পড়েছি, কিন্তু 1948 সালে বিশ্ববিদ্যালয় কমিশন গঠিত হয়েছিল। কত তারিখে গঠেছিল? ড্যাশ নভেম্বর, 5ই নভেম্বর। এখানে শূন্যস্থান দিয়েছি, 5ই নভেম্বর, ডিটেলস এগুলো বলেছি। স্বাধীন। তারপরে বিশ্ববিদ্যালয় শিক্ষার পাঠ্যক্রম সম্পর্কে কমিশন বলছেন সাধারণত ড্যাশ শিক্ষার ব্যবস্থা থাকবে, তাত্ত্বিক ও ব্যবহারিক, থিওরিটিক্যাল প্র্যাকটিক্যাল দুটোই থাকার কথা বলা হয়েছে। স্বাধীন ভারতের প্রথম শিক্ষা কমিশন কি? বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশন, বা রাধাকৃষ্ণন থাকলে রাধাকৃষ্ণন হবে। আর তারপরে আসছে তোমার রাধাকৃষ্ণন কমিশনের অপর নাম কি? রাধাকৃষ্ণন কমিশনের অপর নামই হলো বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশন। রাধাকৃষ্ণন কমিশনের অপর নামই হচ্ছে বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশন। তারপরে আমরা আসবো বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশন কত সালে গঠিত হয়? আমরা জানি যে 1948 সালের 5ই নভেম্বর বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশন গঠিত হয় 1948 সালের 5ই নভেম্বর। তারপরে যদি আমরা আসি, বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশন তার রিপোর্ট পেশ করে কত সালে? 1949 সালে। 48 সালে গঠিত হয়। আর বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশন সম্পাদক কে ছিলেন? ডক্টর নির্মল কুমার সিদ্ধান্ত। সভাপতি রাধাকৃষ্ণন আর সম্পাদক হচ্ছে ডক্টর নির্মল কুমার সিদ্ধান্ত। বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশনের মোট সদস্য কজন? 10 জন। আমরা বড় করে যখন ক্লাস করেছি ডিটেলস বলেছি। মোট সদস্য সংখ্যা বললে 10 জন। রাধাকৃষ্ণন বা বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশনের ভারতীয় সদস্য সংখ্যা যদি বলে 7 জন। তারপরে বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশনের বিদেশি সদস্য সংখ্যা কজন? 3 জন। 7 জন ভারতীয়, 3 জন বিদেশি, মোট 10 জন। এই যে বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশনের প্রস্তাব অনুযায়ী ত্রিভাষা সূত্র আমি একটু আগেই বললাম, মাতৃভাষা বা আঞ্চলিক ভাষা, হিন্দি, ইংরাজি, এই তিনটি ভাষা পড়বে বলেই নাম হয়েছে ত্রিভাষা। তারপরে দেখো বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশন প্রস্তাব অনুসারে প্রত্যেক গ্রামীণ কলেজের সর্বাধিক শিক্ষার্থী কতজন থাকবে? ওটা হবে 300 জন। বিশ্ববিদ্যালয়ে প্রবেশের যোগ্যতা কী হবে? 12 বছরের মাধ্যমিক শিক্ষা, 10+2 হলে। কলেজ ও বিশ্ববিদ্যালয়গুলো আর্থিক সাহায্য প্রদান করে ইউজিসি, ইউনিভার্সিটি গ্র্যান্টস কমিশন হচ্ছে কলেজ ও বিশ্ববিদ্যালয়ে আর্থিক সাহায্য প্রদান করার জন্য এটা গঠিত হয়েছে, ইউজিসি ইউনিভার্সিটি গ্র্যান্টস কমিশন। এই সংস্থাই হচ্ছে কলেজ এবং বিশ্ববিদ্যালয় আর্থিক সাহায্য করে থাকে। বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশনের মধ্যে বিশ্ববিদ্যালয় শিক্ষার লক্ষ্য আদর্শ নাগরিক তৈরি করে, এটা আমি ডিটেলসে আগেও পড়িয়েছি। দেখো আদর্শ শিক্ষক তৈরি করা, আদর্শ বিচারক, বিচক্ষণ নেতা, এর মধ্যে যেটা ঠিক আদর্শ নাগরিক তৈরি করা, এটাই কিন্তু এখানে অ্যান্সার হবে। বিশ্ববিদ্যালয় কমিশনের সভাপতি হলেন ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন, এই জন্য তো নাম হয়েছে রাধাকৃষ্ণন কমিশন, অপর নাম বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশন, কারণ কমিশনের নাম হয়, আমি পড়ানোর সময় বলেছি সভাপতির নামেই। বিশ্ববিদ্যালয় কমিশনের সুপারিশ কটা ছিল? 207টি, 207, অপশন বি। বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশনের সুপারিশ ছিল 207টি। বিশ্ববিদ্যালয় কমিশনের অপর নাম আগেই বললাম রাধাকৃষ্ণন কমিশন। বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশনের অপর নাম হচ্ছে রাধাকৃষ্ণন কমিশন, কারণ সভাপতির নামে নাম হয়। মাধ্যমিক বিদ্যালয়ের তাত্ত্বিক ও ব্যবহারিক বিষয় শেখার জন্য শতকরা হার কি? 50-50, 50% বলেছে ব্যবহারিক আর 50% থাকবে তাত্ত্বিক, এই জন্য অপশন বি এখানে ঠিক হচ্ছে, 50-50-র কথা বলা হয়েছে।
ভারতের সরকারি স্তরে কয়টি গ্রামীণ সংস্থা গঠিত হয়? 14টি। সেই এনসিআরএইচইর যে রেকমেন্ডেশন সে অনুযায়ী 14টি গ্রামীণ সংস্থা বা গ্রামীণ শিক্ষা প্রতিষ্ঠান কিন্তু স্থাপিত হয়েছে বা তৈরি হয়েছে। তারপরে বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশনের সুপারিশ ছিল কত পৃষ্ঠার? 747 পৃষ্ঠার, 747। বড় যখন আমি পড়িয়েছি ক্লাসগুলো সেখানে এগুলো কিন্তু ডিটেলস দেওয়া আছে। নেক্সট যে কোশ্চেন আসছে, রাধাকৃষ্ণন কমিশনের একজন বিদেশি সদস্য হবে, এটা একটু কেটে গেছে, ডক্টর জন টিগার্ট একজন বিদেশি সদস্য হলেন ডক্টর জন টিগার্ট। রাধাকৃষ্ণন কমিশনের একজন ভারতীয় সদস্য, এখানে অপশন আছে সে অনুযায়ী ডক্টর কমল নারায়ণ বহল, উনি কিন্তু একজন রাধাকৃষ্ণন কমিশনের সদস্য ছিলেন। এই নামগুলো গ্রামীণ কলেজ বিশ্ববিদ্যালয় পরিচালনার জন্য কি থাকবে? পরিচালন সমিতির কথা কিন্তু বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশন বলেছেন।